আসসালামু আলাইকুম সোহান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
ভাই আপনার বাসা কই?
আমার বাসা নলডাঙ্গা জেলা, নাটোর, ইয়া, নলডাঙ্গা থানা, নাটোর জেলা।
আচ্ছা, আপনি যে আমাদের এই এলাকায় আইছেন, এটা হচ্ছে মাগুরা জেলা, জানেন তো?
হ্যাঁ, মাগুরা জেলা।
মাগুরা জেলাতে আইছেন, এই যে আধুনিক পদ্ধতিতে যে পেঁয়াজ চাষটা আমাদের স্যার করতেছেন, সেই স্যারের জমিতে আইছে। এখন তার মুখ থেকে আমরা শুনি যে সে কিভাবে এই পেঁয়াজটা ইয়ে করতেছে। আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে যে তিনটা লাইন, তো এই লাইনের দূরত্ব কতখানি?
হ্যাঁ,
একটা লাইন
তিনটে আছে বারো ইঞ্চি।
তিনটে আছে বারো ইঞ্চি।
হ্যাঁ, ছয় ইঞ্চি করে বারো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বসেন, এখানে বসেন। আচ্ছা, একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজের ডিস্টেন্স কত দূর দূরত্ব হবে?
ছয় থেকে সাত ইঞ্চি।
ছয় থেকে সাত ইঞ্চি। আচ্ছা
ছয় থেকে সাত ইঞ্চি এক, তিনটা পেঁয়াজ, তিনটা পেঁয়াজ তিন জায়গায় আছে, ছয় থেকে সাত ইঞ্চি পর পর।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনার যে মাঝের যে গ্যাপ, এই যে এখানে গ্যাপ দেখা যাচ্ছে, এটা এটা কত ইঞ্চি হবে এটা?
এই পেঁয়াজ থেকে এই পেঁয়াজ পর্যন্ত বারো ইঞ্চি গ্যাপ দিতে হবে, ইয়া বাইশ ইঞ্চি গ্যাপ দিতে হবে।
আচ্ছা, বাইশ ইঞ্চি, মানে তাহলে হচ্ছে আপনি এক ফিট থেকে আরও হচ্ছে চার ইঞ্চি বেশি।
হ্যাঁ,
আচ্ছা, দুই ফিটের দুই ইঞ্চি কম। আচ্ছা, এখন হচ্ছে যে মাটিটা উঠাই দিচ্ছেন, জি জি, এই মাটিটা উঠাই দিচ্ছেন, এই মাটিটা আপনার যে মনে করি যে লেভেল, এই যে ভিতরে চলে আসবে না, এটা যখন সেচ দেওয়া হবে
না চলে আসবে না। আবার পর তুলে দেওয়া হবে পরবর্তীতে।
পরবর্তীতে আবার তুলে দেওয়া হবে।
এরপরে আবার চারিদিকে চাচ্ছিল দিয়ে এরপর উঠাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। এখন হচ্ছে আপনি যে আধুনিক পদ্ধতিতে আপনারা কন্দ চাষ করেন নাটোরের দিকে, আপনার শতাংশে কিরকম ফলন আসে?
হ্যাঁ, শতাংশে সাড়ে চার, সাড়ে তিন, সাড়ে চার কেজি আসে।
সাড়ে মানে সাড়ে তিন সাড়ে চার কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আপনার এই কন্দ পেঁয়াজটা, এই যে যে আরেকটা বিষয় আমার দর্শকরা হয়তো প্রশ্ন করতে পারে, এই দেখেন এই পেঁয়াজটা একটু কাইত হয়ে গেছে, যদি আপনি যদি এখন যদি এই পেঁয়াজটা মাটি উঠাই দেন তাহলে কি কোনো সমস্যা হবে?
না কোনো সমস্যা হবে না।
এই পেঁয়াজটা হবে?
হ্যাঁ, উঠে যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস, যে এই যে পেঁয়াজের এই মুখটা কাটা হয়েছে, আচ্ছা
এই মুখ কাটার জন্যে এখান থেকে যদি মুখ কাটার আগে বাড়ায় তো একটা, এখন বাড়াবে দুই তিনটা আরও এক্সট্রা বাড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সুন্দর একটা কথা বলছে, কারণ এখন দেখেন এখানে অনেকটা জায়গা পাবে, আর মুখটা থাকলে জায়গা পাবে না।
হ্যাঁ, এই এক জায়গাতে এই যে যেমন এটার যেমন কম কাটা হয়েছে, এটার এখান থেকে একটাই বাড়াবে।
জি, আচ্ছা আচ্ছা
আর এটা যখন মুখ কাটবে তখন এর ভেতর থেকে তিন চারটা এক্সট্রা বার হবে।
আচ্ছা ভাই, আমি একটা মানে আর একটা কথা বলি, মানে এক কথায় পেঁয়াজটা কেটে দিতে হবে।
হ্যাঁ, গোল পেস্টে কাটে দিতে হবে।
আপনারা দর্শক, আপনারা বিশেষ করে এই যে যে মুখের যে প্যাঁচ, এই প্যাঁচটা কেটে দেবেন, এই যে এইভাবে কাটবেন, এইভাবে কাটলে
এই যে এমভাবে কাটতে হবে। আর কাটার সময় খেয়াল রাখতে হবে, এই যে এই পেঁচটা যেমন সাইডে বেশি গেছে, এটা যাওয়া হবে না, এই সিস্টেমটা গোল হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ধীরে সুস্থে আস্তে কাজগুলো করতে হবে।
হ্যাঁ।
দেখুন কৃষকরা যে সুন্দরভাবে কাজ করতেছে, একদম মনে হচ্ছে যে এই মানে তাদের হাতের কারুকার্যগুলো দেখাচ্ছে এইখানে। তা যেভাবে কাজগুলো করতেছে অনেক সুন্দর। কিন্তু আমাদের স্যার এইখানে হচ্ছে তার প্রজেক্ট বিয়াল্লিশ শতাংশ, তিনি জি তিনি এইখানে হচ্ছে আপনি যে কন্দ পেঁয়াজ চাষ করতেছে, পরবর্তী ধাপে যে আপনার যে ভিডিওটা দেওয়া হবে আপডেট ভিডিও আমরা দেবো, দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কন্দ চাষ সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।